Good morning, good morning student, কেমন আছো তোমরা? মাধ্যমিকের স্টুডেন্টদের বলছি, তোমাদের তো গতকাল রেজাল্ট বের হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই এতক্ষণ তোমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার আরেকটা স্তরে উন্নীত হয়েছো। আমি জানি তোমাদের অনেক ছাত্রছাত্রী আছো যারা তোমরা নিজেদের নম্বরে সন্তুষ্ট নাও, যারা খুব ভালো নম্বর পেয়েছো তারাও, যারা মোটামুটি পেয়েছো তারাও, এবং অনেকে আছো যারা অকৃতকার্য হয়েছো তারাও। আজকের আলোচনায় আসবে কিভাবে তোমরা নম্বর বাড়াবে, মাধ্যমিক দু হাজার চব্বিশ নাম্বার বাড়াবে কিভাবে। যারা তোমরা অকৃতকার্য হয়েছো বা ফেল করেছো বা ব্যাক পেয়েছো, যারা তোমরা নিজের নম্বরে সন্তুষ্ট নও, হয়তো মনে হচ্ছে আরেকটু নম্বর বাড়তে পারতো, তাদের জন্যই কিন্তু আজকের এই আলোচনা। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। তোমাদের একদম সহজ জলের মতো করে বুঝিয়ে দেবো, সবাই বুঝতে পারবে কিভাবে তোমরা মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যারা গতকাল দু হাজার চব্বিশ সেকেন্ড মে রেজাল্ট হাতে পেয়ে গেছো, তাদের যে নম্বর বাড়ানোর পদ্ধতি তা আজকে কিন্তু আলোচনা হবে। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত এই সমস্ত ভিডিও আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক নির্ভুলভাবে তোমাদের কাছে একেবারে জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই এই আজকের এই পুরো ভিডিওটি একটু স্কিপ না করে তোমরা কিন্তু অবশ্যই দেখো। প্রথম কথা হচ্ছে এটাই যে তোমরা অনেকে বারবার মেসেজ করছো যে নাম্বার তোমরা কিভাবে নম্বর বাড়াবে, কিন্তু গতকাল আমি সত্যি আসতে পারিনি, কারণ আমি আমার এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী আছেন তাদের কিন্তু আমি যারা খুব ভালো নম্বর পেয়েছে তাদের আমরা গিফট করেছি প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে, তাদের আমরা কিন্তু সার্টিফিকেট এবং আমরা তাদেরকে একটা শিল্ড উপহার দিয়েছি। এবং সমস্ত ছাত্রছাত্রীরা যারা আমার এলাকায় আছে তারা কেউ কিন্তু ফেলনা নয়, অর্থাৎ যদি কেউ ফেলও করে থাকো এই ফেলই জীবনের শেষ কথা নয়। আমি কিন্তু অনেকবারে বলেছি, আবার বলছি, মাধ্যমিক জীবনের শেষ কথা নয়। যারা মাধ্যমিকের নাম্বার খুব ভালো পেয়েছো অবশ্যই আনন্দ করো, কিন্তু যারা নম্বর আশানুরূপ হয়নি বা কম পেয়েছো জীবনে কিন্তু এটা শেষ কথা নয়, অনেক স্তর আছে। আজকের তিনটে অস্ত্র নিয়ে তো আলোচনা করবোই, তাছাড়া আরও অনেক পথ আছে, তোমরা কিন্তু পরপর দেখতে থাকো, তোমাদের জীবনের প্রচুর পথ খোলা আছে। কাজেই যারা মাধ্যমিকে যারা বোর্ডে র্যাঙ্ক করতে পারলে না, অনেক আশা ছিল বোর্ডে র্যাঙ্ক করবে, টেস্টের নাম্বার বেশি পেয়েছিলে, কিন্তু ফাইনালে কমে গেছে। আর তোমরা পাড়া প্রতিবেশী বিভিন্ন জায়গা থেকে, আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে তোমাদের যেহেতু তোমাদের কাছে একটা আশা করেছিল যে তোমরা খুব ভালো নাম্বার পাবে, আর সেই নম্বরটা কমে গেছে, সেই জন্য তোমরা কিন্তু মনের দুঃখে আছো। অর্থাৎ ভালো নাম্বার পেয়েও তোমরা যদি মনে করো যে আমি আমার নম্বরে সন্তুষ্ট নও, আত্মতৃপ্তি হচ্ছে না, আমি বলবো তোমার ক্ষেত্রে এটা অবশ্যই বোকামিতা। কে তোমাকে এনে ইগো করলো সেটা তুমি একদম পাত্তা দেবে না, কারণ তোমাদের প্রত্যেকের জীবনে একটা ভালো দিক অপেক্ষা করছে। যারা আজকে মাধ্যমিকের আশানুরূপ রেজাল্ট করতে পারলে না তাদের জন্য বলছি, দেখো আসলে মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু অনেকটা লাখ, একদম পুরোপুরি আমি বলবো। কারণ জানো যে মাধ্যমিকের যে ইতিহাস, মাধ্যমিকের যে বাংলা, মাধ্যমিকের ইংরেজি, এই সাবজেক্টগুলো কিন্তু সবার কিন্তু দেখা যায় অনেকে খারাপ পরীক্ষাতেও ভালো নাম্বার পেয়ে যায়, আবার ভালো পরীক্ষাতেও খারাপ হয়ে যায়। আমার নিজের লেখা একই নোটস অনেক খারাপ লিখো একজন ছাত্র ইতিহাসে নাইনটি সিক্স নাইনটি ফাইভ পেয়েছে, আবার অনেক ভালো ছেলে মেয়েও দেখেছি তারা কিন্তু বিরানব্বই তিরানব্বই বা আরও কম পেয়েছে, বিরাশি চুরাশি পেয়ে গেছে। আবার একজন প্রায় নাইনটি নাইন পেয়েছে। ভূগোলের ক্ষেত্রে পুরো নাম্বার পেয়েছে, কিন্তু আর্টসের ক্ষেত্রে জন্যই তোমাদের মাধ্যমিকের অনেক নাম্বারটা কমে যায়। কারণ কাদের হাতে কিভাবে খাতা পড়বে, অভিন্ন মূল্যায়ন পদ্ধতি মুখে বললো, আমরা কিন্তু অভিন্ন মূল্যায়ন পদ্ধতি দেখছি না। কারণ অনেকের ক্ষেত্রেই দেখেছি নাম্বারে যথেষ্ট হেরফের হয়েছে, ইতিহাসে, বাংলায়, ইংরেজিতে এই বিষয়গুলো কিন্তু অনেকেরই কম এসেছে। তাই তোমরা কিভাবে নাম্বার বাড়াবে তাদের ক্ষেত্রে যদি তোমাদের এগুলো কম থাকে, বা শুধু ইংরেজি বাংলা ইতিহাস বলে নয়, আরও অন্যান্য যে কোনো সাবজেক্টে যদি মনে হয় যে তুমি কনফার্ম থাকো নাম্বার বাড়ছে, কিভাবে নাম্বার বাড়াবে এটা তোমাকে আলোচনা করতে হবে। আর মাধ্যমিকের এই নাম্বারটা শেষ কথা নয়, মাধ্যমিকের নম্বর যাদের খারাপ হয়েছে, অর্থাৎ আশানুরূপ হয়নি, তারা একদম মন খারাপ করবে না, কারণ এটা দু চার দিন তোমাদের নিয়ে বলবে, কিন্তু বাইরেও একটা জীবন আছে, সেই জীবনটার জন্য অপেক্ষা করতে হবে তোমাদের। তাহলে আজকে চলে এসো কিভাবে তোমরা নাম্বার বাড়াবে সেই জায়গাটা নিয়ে। দেখো নাম্বার বাড়াবার জন্য তোমাদের যে তিনটে অস্ত্র আছে, আজকে এটা খুব সহজভাবে তোমাদের আলোচনা করে দেবো। নাম্বার এক পিপিআর, নাম্বার টু পিপিএস এবং নাম্বার থ্রি হচ্ছে আরটিআই। এই পদ্ধতিগুলো কিন্তু পুরোপুরি মাধ্যমিকদের জন্যই। উচ্চ মাধ্যমিকের ভিডিও আমি আগে করেছি, আবার করব, শুধু মাধ্যমিকদের জন্য এটা হবে। আর তার মাঝে একটা কথা বলে দিই, আজকে তোমাদের জানো যে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট, ফাজিল আলী মাদ্রাসা রেজাল্ট বেরোচ্ছে, তাদেরকেও আমি অগ্রিম অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দুটোর সময় প্রেস কনফারেন্স, আড়াইটার মধ্যে তোমরা নিশ্চিতভাবে একটা ভিডিও দিয়েছি তোমাদের অনলাইনে, তোমরা সব পেয়ে যাবে। তা তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো মাদ্রাসা বোর্ডের জন্য। তো আজকে আমরা ফিরে আসছি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা, পিপিআর, পিপিএস এবং আরটিআই, এই তিনটেই অস্ত্র তোমাদের মোক্ষম। তো এই তিনটের মধ্যে প্রথম যে দুটো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, পিপিআর আর পিপিএস।
পিপিআর পিপিএস এই দুটো নিয়ে আজকে আলোচনা হবে। আর আরটিআইটা কিন্তু তোমাদের একটা অন্য ভিডিও করছি ভালোভাবে। এখন তোমরা পিপিআর আর পিপিএস এই মুহূর্তে করতে হবে, কারণ ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। প্রথম বলি পিপিআর পিপিএস কি। পিপিআর এটার পুরো নাম post publication review. Post publication review এটা কারা করবে? যারা পরীক্ষায় ফেল করেছো বা অকৃতকার্য হয়েছো বা কোনো ব্যাক পেয়েছো একটা দুটো সাবজেক্টে, তাদের জন্য কিন্তু পিপিআর, একে বলা হয় পোস্ট পাবলিকেশন রিভিউ। একেবারে বাংলায় লিখে দিচ্ছি তোমাদের যাতে উচ্চারণ করতে সুবিধা হয়। পোস্ট পাবলিকেশন রিভিউ একে বলি পিপিআর। যারা ফেল করেছো, মন দিয়ে শোনো, যারা ফেল করেছো বা ব্যাক পেয়েছো তারা পিপিআর করতে পারবে। এর জন্য খরচ প্রতি সাবজেক্টে প্রতি সাবজেক্টে বিরাশি টাকা করে। আশি টাকা ছিল দু হাজার চব্বিশে, দু টাকা বেড়েছে, এখন বিরাশি টাকা করে। অর্থাৎ যারা পিপিআর পরীক্ষায় ফেল করেছো বা ব্যাক পেয়েছো তারাই একমাত্র পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ। যার বাংলা নাম, এর বাংলা নাম পুনর্মূল্যায়ন। এর বাংলা নাম কি? পুনর্মূল্যায়ন। অর্থাৎ তোমার খাতাটি পুরোপুরিভাবে আবার দেখা হবে, রিচেক, গোটা খাতাটা প্রথম থেকে শেষ অবধি দেখা হবে। এই যে পুনর্মূল্যায়ন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি কেউ ফেল বা ব্যাক পেয়েছো তারা অবশ্যই করতে পারো পিপিআর। যদি মনে করো তুমি পাস করবে তাহলে কিন্তু পিপিআর করো। আর তোমাদের তো নাম্বার কমে যাওয়ার কোনো জায়গা নেই, ফেল করেছো, অতএব পাস করতে হবে, সেজন্য তোমরা সবাই করতেই পারো। যার ইচ্ছে যাবে তারা পিপিআর করবে। পিপিআর মানে হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, যারা বাংলায় নাম পুনর্মূল্যায়ন। খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আবার দেখা হবে। কাজেই তোমরা অনেকে কিন্তু যারা ফেল বা ব্যাক পেয়েছো শুধু তারাই পিপিআর করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এই জন্য খরচ বিরাশি টাকা। আমরা তো আলোচনা করবোই কিভাবে কোথায় তোমরা আবেদন করবে, কিন্তু আগে সব বুঝে নাও ভালো করে। আর পিপিএস প্রায় তোমরা শুনতে পাচ্ছ একসঙ্গে পিপিআর আর পিপিএস, মাথায় ঢুকছে না অনেকেরই যে পিপিআর আর পিপিএস কি। আমি কিন্তু বাংলায় তোমাদের লিখে দিচ্ছি, পিপিআর মানে পোস্ট পাবলিকেশন রিভিউ, যারা বাংলায় নাম পুনর্মূল্যায়ন, অর্থাৎ খাতাটি পুরো পুনরায় আবার পুরো দেখা হবে। এর জন্য খরচ বিরাশি টাকা, ভালো করে ঢুকে নাও। আর যারা ফেল করেছো বা ব্যাক পেয়েছো তারাই একমাত্র পিপিআর করতে পারো। পিপিআর সম্পর্কে ব্যাপারটা ক্লিয়ার কিনা বলো আমাকে। যদি পিপিআর ক্লিয়ার থাকে তবে চলে এসো পিপিএস। পিপিএস কি? পিপিএস এর পুরো নাম post publication scrutiny. Post publication scrutiny যার এটা কারা করবে? যারা পাস করেও নিজের নাম্বারে সন্তুষ্ট নও তারাই একমাত্র করতে পারো পিপিএস। পিপিএস কারা করতে পারো? যারা দেখলে যে আমার একটা বা দুটো সাবজেক্টের নাম্বার কমে গেছে, আমার নাম্বারটা আরও বাড়তো, এই নাম্বারটার জন্য আমি বোর্ডে র্যাঙ্ক করতে পারলাম না, এরকম স্বপ্ন অনেকেরই থাকতে পারে।
যে তোমাদের চেয়ে অনেক খারাপ ছেলে মেয়ে যারা বোর্ডে র্যাঙ্ক করে গেল, তুমি অনেক ভালো ছেলে মেয়ে কম পেয়ে গেলে, একটা এলাকার খাতা কার হাতে পড়বে, কীভাবে মূল্যায়ন হবে, এর কোনো গ্যারেন্টি নেই। তাই তোমরা কিন্তু অবশ্যই যারা নিজের নম্বরে সন্তুষ্ট নাও, চারিদিকে তোমার জানতো তুমি বোর্ডে র্যাঙ্ক করতে পারতে, তুমি ভালো নাম্বার পেতে পারতে, তা এবং তোমার দু একটা সাবজেক্টে পছন্দ নয়, যে তুমি হয়তো ইংরেজিতে পাওয়ার কথা আটানব্বই পেয়ে গেছো একানব্বই, ইতিহাসে পাওয়ার কথা ছিয়ানব্বই পেয়ে গেছো একানব্বই, এরকম কোনো বিষয়, বা আরও কম পেয়েছো, হ্যাঁ কি বাংলাতেও তোমার নাম্বার বাড়তো কমেছে, এরকম যে কোনো, এগুলো তো বেশি হয়েছে, আরও যে কোনো সাবজেক্টে যার জন্য তুমি র্যাঙ্ক করতে পারলে না, তাদের জন্য বলছি তোমরা কিন্তু করতে পারো যে কটা সাবজেক্টের জন্য, সেগুলো কিন্তু করবে পিপিএস। পিপিএস মানে কিন্তু তোমার খাতায় নম্বরগুলোকে আরেকবার যোগ করা হবে, দেখা হবে যে খাতায় ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা। অর্থাৎ যে নাম্বারটা আছে কোনো সাবজেক্টে পাঁচ, হ্যাঁ সেখানে হয়তো তোমাকে যোগ করা হলো না, নাম্বারটা বাদ পড়ে গেছে, তিন বা চার দিয়েছিল, এটা হতেই পারে, কোনো জায়গায় ড্রপ পড়ে গেছে যে মাঝের পাতা অ্যাড হয়নি, এইগুলো কিন্তু তোমাকে আবার কিন্তু কাউন্টিং হবে। তার মানে পিপিআর পিপিএস মানে যার যাদের নাম্বার, কিন্তু এই পিপিএস এর ক্ষেত্রে অনেকে ভয় পাও যে এতে কি আমার নাম্বার কমে যাবে। আমি বলছি কারো নাম্বার কমবে না, তোমরা অবশ্যই সবাই করতে পারো। পিপিএস করলে কিন্তু নাম্বার কমবে না। যাদের নাম তার পিপিএস কারা করছো, যারা নিজের নাম্বারে সন্তুষ্ট নও তারাই একমাত্র করতে পারো। তাহলে যারা নিজের নম্বরে সন্তুষ্ট নও তারা এটা করতে পারো। এর জন্য খরচ কি, প্রতি সাবজেক্টে একশো টাকা করে, প্রতি সাবজেক্টে একশো টাকা করে। কিভাবে আবেদন করবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। আবেদনের তারিখ দোসরা মে থেকে আঠেরোই মে, গতকাল থেকে ডেট শুরু হয়ে গেছে, চলবে এটা আঠেরোই মে দু হাজার চব্বিশ। কিভাবে করবে, সাদা কাগজে আবেদন করে স্কুলে, স্কুলের প্রধান শিক্ষককে গিয়ে বলতে পারো, লিখতে পারো যে মাননীয় প্রধান শিক্ষক বা শিক্ষিকা, আমি এই আমি পিপিআর বা পিপিএস কোনটা করতে চাই লিখতে পারো, এবং সেখানে লিখবে যে আমি সবে ব্যাক, এগুলো ব্যাক পেয়েছি কি এটা ফেল করেছি তার জন্য আমি করছি পিপিআর আবেদন, হ্যাঁ উপরে। আর যদি তোমরা নম্বরে সন্তুষ্ট নাও তাহলে পিপিএস এ লিখবে যে আমি পাস করেছি কিন্তু আমার এই নম্বরে এগুলো সন্তুষ্ট না, এই এই বিষয়গুলো আমার নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। এভাবে আবেদন করে সাদা কাগজে দেবে, ওই কাগজটার সাথে দেবে তোমাদের কি একটা মার্কশিট জেরক্স, ঠিক আছে, ভালো করে শোনো, মার্কশিট জেরক্স জমা দেবে। তোমরা কিন্তু কোনোভাবেই অনলাইনে আবেদন করতে পারবে না, এইচএস বা গ্র্যাজুয়েশনে অনলাইনে হয়, তোমরা মাধ্যমিকের ছেলেমেয়েরা কোথাও অনলাইনে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, স্কুলেই তোমাদের যেতে হবে, সাদা কাগজও করবে, স্কুল কিন্তু অনলাইনে ওটা একসঙ্গে পাঠিয়ে দেবে। তাই তোমরা বুঝতেই পারছো যে পিপিআর আর পিপিএস এর মধ্যে আশা করি বুঝতে পেরেছো যে এই দুটো কি। আরটিআই মানে তো বুঝতে পারছো এটা একদম রাইট টু এর হাতের মধ্যে তোমার কিন্তু মার্কশিটটাই এসে যাবে, খাতাটাই এসে যাবে, নিজের চোখে দেখতে পাবে। আর যার কাছে তুই কোচিং নিয়েছো, টিউশন পড়েছো, সেই স্যারকেও দেখাতে পারবে আরটিআর মাধ্যমে। এটা নিয়ে নেক্সট ভিডিও আমি আসছি, তুমি নিজেও দেখতে পাবে। এখন পিপিআর পিপিএস আগে করো, পিপিআর পিপিএস এর রেজাল্ট না আসা পর্যন্ত তুমি কিন্তু আরটিআই করতে পারো না। আরটিআই নিয়ে আমি ডিটেলস ভিডিও আনছি। এই পরে পিপিআর আর পিপিএস নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এটুকুই বলবো জানানোর পরে যে তোমরা কিন্তু কেউ ভেঙে পড়বে না। যারা তোমরা ফেল করেছো, ব্যাক পেয়েছো, এবছর কিন্তু আমরা দেখেছি যে অনেক ছাত্রছাত্রী গ্রেস দিয়ে পাসও করেছে, যে কিছুই লিখেনি সে কিন্তু সে forty five forty six percent marks পেয়েছে, আর যা খুবই কম লিখেছে। আবার অনেক ছেলেমেয়ে লিখেও কিন্তু সেই নাম্বার পায়নি। যা যা গ্রেস নাম্বার যে দেওয়া হয়েছে এটা নিজের চোখে আমি দেখতে পেয়েছি। এবং আমাদের এখানে অনেক ছেলেমেয়েরা আছে যারা খুব ভালো নাম্বার পেয়েছে, নাইনটি ফাইভ অ্যাবাভ মার্কস পেয়েছে প্রচুর পরিমাণে। আমরা বাড়িতে বাড়িতে স্টুডেন্টদের জন্য যে একটা করে উপহার, গিফট, সার্টিফিকেট দিয়ে এসেছি। আমার এলাকায়, এই এলাকার ছেলেমেয়েরা যারা আছে, আমরা প্রত্যেকের জন্য একটা মোটিভেশন, মনের জোর দিয়েছি। এটা জীবনের শেষ কথা নয়, ঘুরে দাঁড়াও। যারা তোমাদের আশানুরূপ রেজাল্ট করতে পারলে না, যারা প্রতিবেশীদের মুখের অপেক্ষায় আছো, থাকবে না, এটা জীবনের দু চার দিন তোমাকে বলবে, পরবর্তীকালে এই মাধ্যমিক রেজাল্ট নিয়ে কিছুই হবে না। আসল লক্ষ্য উচ্চ মাধ্যমিক এবং জীবনের সামনে এগিয়ে যা, এই দিকে লক্ষ্য রাখো। আর এই দিকে তোমরা অবশ্যই চেষ্টা করবে নিজের নম্বর বাড়ানোর জন্য। আর এই পর্যন্ত তোমরা কিন্তু এই যে টাইমটা আছে দুই তারিখ থেকে আঠেরো তারিখ, এর মধ্যেই তোমাদের কিন্তু আবেদন করতে হবে। দুই তারিখে রেজাল্ট দিতে সময় বেরিয়ে গেছে, আজকের থেকে শুরু হচ্ছে, যে কোনো দিন তোমরা করে নিতে পারো, তাড়াতাড়ি করার চেষ্টা করবে। এবং অবশ্যই বলবো যে তোমাদের নাম্বার কিন্তু বাড়বে। এবং তোমরা শুধু এইটুকু বলবো, এই সময়তে তোমরা কিন্তু কেউ মনের দিক থেকে ভেঙে পড়বে না। যারা আবার উচ্ছ্বসিত হয়ে যারা ভালো নাম্বার পেয়েছো, তারা কিন্তু জীবন থেকে পতন যাতে না হয় তোমার অহংকারে। আমরা চাই তোমাদের প্রত্যেকের জীবনে আরও উন্নতি হোক এবং প্রত্যেকের জীবনে যেন মন মানসিকতা ভেঙে গিয়ে যেন শেষ না হয়ে যায়। তোমাকে এই জায়গায় নীরবে নিভৃতে তোমাকে কিন্তু আরও আরও ওপরে উঠতে হবে। এই পৃথিবীতে কেউ তার জায়গাতে সন্তুষ্ট নয়। আমরা কথায় বলা, নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার দীর্ঘশ্বাস ছাড়ে, সকল সুখ রয়েছে এপারে। তোমাকে যারা ঈর্ষা করছে, ইগো করছে, তারা হয়তো সফলতা পায়নি, কিন্তু তোমাকে পেতে হবে। কর্ণপাত করবে না কোথায় কে কি বলল, তাই তোমাকে নিজেকে এগিয়ে যেতে হবে। তাই যারা অভিভাবক অভিভাবিকা যদি কেউ শুনছেন, আমরা বলবো ছেলে মেয়েদের বকাঝকা করবেন না, ছেলে মেয়েদের নতুন পথে এগিয়ে চলুন। আর ছেলে মেয়েদের বলছি, তোমরা বেটা একদম ভেঙে পড়বে না, তোমরা মনের জোর নিয়ে এগিয়ে চলো। তুমি ফেল করতে পারো, তুমি ব্যাক পেতে পারো, তোমার আসল রেজাল্ট না হতে পারে, কিন্তু তোমাদের জীবনে পথ খোলা আছে। আরও অনেক পথ নিয়ে তোমাদের আলোচনা করব, তোমরা সেই পথে এগিয়ে চলো। আর আগামী জীবন তার তোমাদের আরও আরও উন্নত হোক। উচ্চ মাধ্যমিক স্তরে আমাদের এই চ্যানেল থেকে তোমাদেরকে নিয়মিতভাবে ক্লাস দেওয়া শুরু হয়েছে এবং স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় কিন্তু রেকর্ড সংখ্যক তোমাদের আমাদের এখান থেকে পাশ করে ভালো নাম্বার পায়, তোমরাও পাবে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পায়, তোমরাও পাবে। নিয়মিতভাবে আমাদের চ্যানেল দেখতে থাকো।